আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন কথা বলবো ষোলো ইঞ্চি নোহা ব্র্যান্ডিংয়ের চায়না কোয়ালিটি ফুল এবং নোহা ডিফেন্ডার নামে চায়না ব্র্যান্ডিং কোয়ালিটি ফুল মাল একটা। এই প্যাকেটের গায়ে যা দেখতেছেন, স্ক্রিনে থাকা নাম্বারে, স্ক্রিনে প্যাকেটে যা দেখতেছেন সেটা এইভাবেই থাকবে। তো কোয়ালিটি ফিনিশিং এটা এটা খুললাম না, মালের গেট আপ ফিনিশিং এবং মেড ইন চায়না লেখা, অরিজিনাল বাংলাদেশি মাল না। এটা যাদের লাগবে এক এক কার্টনে তিন পিস করে থাকে, বারো ইঞ্চি মালটা থাকে চার পিসের কার্টন। তো এই মালটা যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং আমরা সারা বাংলাদেশে পাইকারি হোলসেল করে থাকছি দিতেছি। তো এটা প্রাইস পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা ষোলো ইঞ্চি, আর চৌত্রিশশো টাকা পড়বে চোদ্দো ইঞ্চি, আর সাতাইশশো আঠাইশশো টাকা পড়বে আপনার হলো বারো ইঞ্চি। এটা হলো আমাদের এই ষোলো চোদ্দো আর একটা আছে আমাদের বারো। তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে সোলার ফ্যান আছে, সোলার ফ্যান আছে আমাদের কাছে বারো ইঞ্চি এক হাজার পঞ্চাশ টাকা, আর ষোলো ইঞ্চি আছে আমাদের কাছে সোলার ফ্যান আপনার হলো বারোশো পঞ্চাশ টাকা। আর এরপর আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির ফ্যান আছে, সারা বাংলাদেশ যাদের লাগবে আমরা পাইকারি হোলসেল করে থাকি। ফ্যাক্টরি থেকে সরাসরি কারখানা থেকে মাল কিনুন পাইকারি হোলসেল। এবং মাল্টিপ্লাগের এই এখান থেকে মাল্টিপ্লাগ, যাদের মাল্টিপ্লাগ লাগে মাল্টিপ্লাগ নিয়ে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে নয় ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি solar fan, high speed fan এবং আমাদের কাছে কাঁচা মাল, এসকেডি সব কিছু আপনারা হোলসেলভাবে পেয়ে যাবেন। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।